হোমিওপ্যাথিতে হাতে পায়ের আঙুলে বা শরীরের বিভিন্ন জায়গায় খাল ধরার বা আক্ষেপের বেশ ভালো চিকিৎসা হয়। ওই যে হাতে পায়ের যে আঙুলগুলো সেগুলো বাঁকা হয়ে যায়, পা বাঁকা হয়ে যেতে চায়, কেমন যেন টেনে একবারে গুছিয়ে এক জায়গায় নিয়ে আসতে চায়, এটাকে বলা হয় আক্ষেপ বা খাল ধরা, আর ইংলিশে বলা হয় Cramps বা ক্রাম্পিং। এই Cramps বা ক্রাম্পিংয়ের বেশ ভালো চিকিৎসা হয়। এখন এই ভালো চিকিৎসাটা কিভাবে হবে সেটা আপনাদের জানার প্রয়োজন। সেটা যদি আপনি স্পষ্টভাবে জানতে চান, আপনাকে যেতে হবে অর্গানন অফ মেডিসিন বইতে। অর্গানন অফ মেডিসিনে একটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে যে আগে হচ্ছে হোমিওপ্যাথির ন্যায়নীতি, পরে হচ্ছে হোমিওপ্যাথি। মানে হোমিওপ্যাথি যদি চিকিৎসা করতে হয়, মানে আপনি যদি চিকিৎসক হন, তাহলে হোমিওপ্যাথির যে ন্যায়নীতি রয়েছে সেটা আপনাকে প্রথমে মানতে হবে, তারপরে হোমিওপ্যাথিতে হাত দেবেন। একথা স্পষ্টভাবে বলা আছে। তো যাই হোক, আমরা জানছি যে এই আক্ষেপ বা খাল ধরার ন্যায়নীতি অনুসারে কীভাবে চিকিৎসা হবে বা অন্য রোগেই বা কীভাবে ন্যায়নীতি অনুসরণ করে চিকিৎসা হবে, সেটা হবে লক্ষণ সাদৃশ্য করে একক ঔষধ নির্বাচনের মাধ্যমে সূক্ষ্ম মাত্রায় ঔষধ সেবন করিয়ে যদি আপনি ঔষধ সেবন করান, তাহলে সেটা কিন্তু স্যার হানিম্যানের মতে এটা কিন্তু ন্যায়নীতি হবে। এখন যদি আপনি প্যাটেন্ট বা কম্বিনেশন ঔষধ ব্যবহার করে হোমিওপ্যাথি চিকিৎসা দেন, তাহলে কিন্তু হোমিওপ্যাথির ন্যায়নীতি হবে না। কেননা স্যার হানিম্যান প্যাটেন্ট বা কম্বিনেশন ঔষধ ব্যবহার করতে নিষেধ করেছেন। এমনকি তিনি বলেছেন যারা এই প্যাটেন্ট বা কম্বিনেশন বিভিন্ন প্রকার মিশ্র ঔষধ ব্যবহার করেন তারা হচ্ছে হোমিওপ্যাথির ক্রাইমার, মানে হোমিওপ্যাথির দোষী। বিষয়টা ভাবুন, বিষয়টা কত জটিল। তো যাই হোক, আজকের ভিডিওতে একক ঔষধ নির্বাচনের উদ্দেশ্যে আমাদের মেটেরিয়া মেডিকার মধ্যে যতগুলো এই ক্রাম্পিংয়ের ফার্স্ট ক্লাস মেডিসিন আছে তার মধ্যে 6টি ফার্স্ট গ্রেড ঔষধের কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন এই ক্রাম্পিং বা আক্ষেপ বা খাল ধরার রুগীদের 4টি বিষয় থাকে। আমি সেই 4টি বিষয় আপনাদের লিখে দেখাই, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, তাহলে আপনাদের ঔষধ সিলেক্ট করতে খুব সুবিধা হবে। তো সেই 4টি বিষয় কি আমি এক এক করে লিখি, এখানে লিখি।
আচ্ছা, একটা কথা বলি, আমি এখানে শর্ট নেমগুলো লিখব। আমি যদি সম্পূর্ণ নামটা লিখতে চাই তাহলে কিন্তু এই বোর্ডটায় ধরবে না। এটা লিখলাম কন, এরপর আর একটু ফাঁকা করে লিখব, সেটা হচ্ছে LOC লোক। আর একটু ফাঁকা করে লিখি, সেটা হচ্ছে ACN। আমি ফুল নেমগুলো বলে দেব এবং সর্বশেষে লিখি MOD। এই চারটি বিষয় থাকে। এখন এইগুলোর বাংলা আমি করে দিচ্ছি, লিখে দিচ্ছি। এর ফুল নেম হচ্ছে কনস্টিটিউশন। এই কনস্টিটিউশন মানে হচ্ছে রোগীর ধাত। আমরা বলি না যে ধাতগত লক্ষণ। এই লোকেশন মানে হচ্ছে অবস্থান, অবস্থান, জায়গা ইত্যাদি বোঝায়, ঠিক আছে, বা প্লেস বোঝায় অবস্থান। আর এই সেন্সেশন মানে হচ্ছে অনুভূতি, অনুভূতি, অনুভব, এইগুলো অনুভূতি, অনুভূতি। আর সর্বশেষে লিখেছি MOD, এটার ফুল ফর্ম হবে মডালিটিস্ট। এই মডালিটিস্টের মধ্যে দুটো বিষয় থাকে, হ্যাঁ, আমি এখানে লিখি আর এখানে লিখি। এই দুটো হচ্ছে বৃদ্ধি আর হচ্ছে উপশম, উপশম, ঠিক আছে। তাহলে মোট বিষয় কিন্তু পাঁচটা হলো। দেখুন এই চারটির মধ্যে একটা দুটো ভাগে ভাগ করা হয়েছে, বিষয় হচ্ছে পাঁচটি। এবার এই বাম দিকটায় দেখুন, একেবারে ফার্স্ট গ্রেডের ছটি মেডিসিন আমি এই বাম দিকে শর্ট নেম লিখেছি। আমি এই মেডিসিনগুলোর নাম বলে দিই। দেখুন, নাম্বার ওয়ানে লিখেছি কলোসিন্থ, নাম্বার টুতে লিখেছি কিউপ্রাম মেটালিকাম, নাম্বার থ্রিতে লিখেছি কোস্টিকাম, নাম্বার ফোরে প্লাটিনাম মেটালিকাম, নাম্বার ফাইভে সিপিয়া, নাম্বার সিক্সে হচ্ছে সালফার। এই যে ছটা মেডিসিন, এই ছটা মেডিসিনের এই যে উপরের দিকে যে চারটি বিষয় লিখেছি, এই চারটি বিষয় কি কি থাকে যদি আপনি সেটা ধরে বুঝে রুগীকে যদি ঔষধ দিতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে একক ঔষধটি বেরিয়ে আসবে। এবং আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে রুগীকে যদি সেবন করান তাহলে আরোগ্য কিন্তু নিশ্চিত। এখন আমি এক এক করে এই যে ছটি মেডিসিন, এই ছটি মেডিসিনের এই যে চারটি বিষয়, এই চারটি বিষয় কি থাকে সেই বিষয়গুলি আমি আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাচ্ছি। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে সুনিশ্চিতভাবে আপনি রোগীর জন্য কিন্তু সঠিক ঔষধটি নির্বাচন করতে পারবেন। তো যাই হোক, আমি প্রথমে বলি এই কলোসিন্থ মেডিসিনের কথা। এই কলোসিন্থের আমরা প্রথমে জানি রোগীর ধাত কীরকম। এই রোগীরা কিন্তু শীতকাতর এবং খুব রাগী হয়। এবার আমরা জানি এর লোকেশনটা, এর অবস্থানটা। অর্থাৎ আমরা তো ক্র্যাম্পিং রোগটা আলোচনা করছি না, এই ক্র্যাম্পিং মানে হচ্ছে আক্ষেপ বা খাল ধরা, এই রোগটা। কলোসিন্থ ঔষধের লোকেশনটা হয় এই উরুতে আর পায়ে, আঙুলে কিন্তু কম হয়। আমি কি বলেছি, এই উরুতে আর পায়ে, এই লোকেশনটা যে কি, সেই লোকেশনটা জানলে কিন্তু অন্য ঔষধে পাওয়া যায় না। আপনারা এগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে সুবিধা হবে।
এবার আমরা নেক্সট অপশনটি জানি, সেন্সেশন। এর অনুভূতি হবে হচ্ছে সংকোচন বোধ, মানে জায়গাটা টেনে মনে হচ্ছে সংকুচিত করে দিচ্ছে, এরকম কিন্তু অনুভূতি হবে কলোসিন্থের রুগীদের। আমরা নেক্সটে জানি বৃদ্ধি। এই বৃদ্ধি হচ্ছে উত্তেজিত হলে, কলোসিন্থের রুগীরা যখন রেগে যায় বা উত্তেজিত হয়ে যায় তখন কিন্তু এই ক্র্যাম্পিং রোগটা কিন্তু বেড়ে যায়। আমরা নেক্সট অপশনটা জানি, সেটা হচ্ছে উপশম। এর উপশম হচ্ছে চাপে আর তাপে, মানে প্রেশার দিলেও কমে বা কোনো গরম কিছু দিয়ে যদি স্যাক দেওয়া হয় তাহলে কিন্তু এদের রোগ ব্যাধি উপশমিত হয়। আপনাদের নেক্সট মেডিসিনটি বলি, সেটা হচ্ছে কিউপ্রাম মেটালিকাম। এর ধাতটি কেমন হবে আমরা প্রথমে সেটা জানি। এরা কিন্তু শীতকাতর হয় আর সন্দেহপ্রবণ হয়। এবার নেক্সটে জানি এর অবস্থান কি। এর অবস্থান হবে হাতে পায়ে এবং হাতে পায়ের আঙুলে, অন্য বিশেষ কোনো জায়গায় কিন্তু এই কিউপ্রাম মেটালিকামের রুগীদের এই আক্ষেপ হয় না। এবার আমরা জানি এর অনুভূতিটা কি। এর অনুভূতি হচ্ছে মুচড়ানো, ওই যে আমরা যেরকম দড়ি পাকানোর সময় যেমন মুচড়াই, ঠিক তদ্রূপ মুচড়ানো অনুভূতি হয় এই ক্রাম্পিংয়ের সময়ে। আপনারা এইগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। আপনারা অন্য ঔষধে বিশেষ করে এই সেন্সেশন এবং লোকেশন পাবেন না। যদি আপনি এটা ম্যাচিং করতে পারেন তাহলে শত শত মেডিসিন থেকে আপনাকে ওই ঔষধটাই কিন্তু টেনে নিয়ে আসবে, লক্ষণে টেনে নিয়ে আসবে। এটা মনোযোগ দিয়ে শুনবেন। এবার আমরা নেক্সটে জানি হচ্ছে বৃদ্ধি। এই কিউপ্রাম মেটালিকামের রুগীদের বৃদ্ধি হয় রাত্রে আর হচ্ছে আমাবস্যায়। রাত্রে বৃদ্ধি হয় আর আমাবস্যায় হয়। এবার আমরা সর্বশেষ অপশনটি জানি, সেটা হচ্ছে উপশম। একটা কথা ভালো করে মনে রাখবেন যে কিউপ্রাম মেটালিকামের রুগীদের এই যে ক্র্যাম্পিং যে রোগটি, এই রোগটি বিশেষ কিছুতে উপশমিত হয় না। তবে হয় রুগীর যদি ঘাম হয়। এখন ঘাম তো আপনি ইচ্ছা করে নিয়ে আসতে পারবেন না, রুগীদের যদি ঘাম হয় তাহলে কিন্তু এদের রোগ ব্যাধি উপশমিত হয়। আমরা নেক্সট মেডিসিনটির কথা জানি, সেটা হচ্ছে কোষ্টিকাম। এই কোষ্টিকামের রুগীদের প্রথমে এটা অর্থাৎ ধাতটি কীরকম হয়, এরা হয় শীতকাতর এবং ভীতু প্রকৃতির। এবার আমরা জানি এর অবস্থান কোথায়। এর অবস্থানটা হচ্ছে পায়ের পাতায় আর পায়ের আঙুলে, অন্য কোনো জায়গায় কিন্তু এই কোষ্টিকামের রুগীদের ক্র্যাম্পিং হয় না। এবার নেক্সটে আমরা জানি এর সেন্সেশনটা কী হবে। এর সেন্সেশনটা হবে, সেন্সেশন মানে হচ্ছে অনুভূতি। এর অনুভূতি হবে অসাড়বোধ। দেখুন প্রত্যেকটা মেডিসিন থেকে এই অনুভূতিগুলো আলাদা আলাদা আছে, আপনারা মনোযোগ দিয়ে শুনুন তাহলে বুঝতে পারবেন। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধিটা হবে স্নানে এবং ঠান্ডা বাতাসে। আমরা সর্বশেষ অপশনটি জানি, সেটা হচ্ছে উপশম। উপশমটা হবে উষ্ণ বায়ুতে। উষ্ণ বায়ু হলে এদের এই রোগের কিন্তু উপশম হয়। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি জানি, সেটা হচ্ছে প্লাটিনাম মেটালিকাম। প্রথমে জানি এর ধাত কীরকম হবে। এর ধাত হবে রোগীরা হয় গরম কাতর এবং রাগী।
নেক্সটে আমরা জানি এর অবস্থান কোথায় হবে। এর যে ক্রাম্পিং হয়, মানে এই আক্ষেপ হয় বা খাল ধরা হয়, সেটাই কাঁধে হয় আর সন্ধিতে হয়, বিভিন্ন সন্ধিতে হয়। আমরা নেক্সটে জানি এর সেন্সেশন অর্থাৎ অনুভূতি কীরকম। এর অনুভূতিটা হবে যে কোষে টাইট করে বাঁধা হয়েছে এরকম অনুভূতি হয়। মানে দড়ি দিয়ে কোষে যদি টাইট করে বাঁধা হয় তো যেরকম একটা অনুভূতি হয়, এই প্লাটিনাম মেটালিকামের রুগীদের যখন আক্ষেপ হয় রুগীরা কিন্তু তদ্রূপ মনে করে। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধিটা কিসে হবে। এর বৃদ্ধি হবে রাতে আর হচ্ছে গরম ঘরে। আমরা নেক্সটে জানি এর উপশম কিসে হবে। এর উপশম হবে নড়াচড়ায়, মানে মুভমেন্টে এর সমস্ত রোগ ব্যাধি উপশমিত হয়, এই ক্রাম্পিংও কিন্তু উপশমিত হয়। আমরা নেক্সট মেডিসিনটি জানি, সেটা হচ্ছে সিপিয়া। প্রথমে জানি এর ধাতটা কীরকম। এর রোগীরা শীতকাতর হয় আর উদাসীন হয়, আপনারা জানেন এই বিষয়টি। আমরা নেক্সটে জানবো এর অবস্থান কোথায়, অর্থাৎ এই ক্রাম্পিং কোথায় হয়। এই ক্রাম্পিং হয় হচ্ছে কোমরে আর হচ্ছে নিতম্বে। এখন এই নিতম্বে জায়গাটা কোথায়? আপনারা এনসি ঘোষের মেটেরিয়া মেডিকা পড়ে দেখবেন, সেখানে কিন্তু একেবারে খাস বাংলা লেখা আছে। পাছা, পাছা চেনেন তো আপনারা? ওই পাছাই হচ্ছে নিতম্ব, মানে এই পিছনের দিকটা যে এই উঁচু যে মাংসটা থাকে এটাকে বলা হয় নিতম্ব। তো ডক্টর এনসি ঘোষ ওটাকে পাছা বলেছেন। তো যাই হোক, এখন এই সিপিআর রুগীদের এই পাছা মানে নিতম্ব কিন্তু সরু থাকে, পুরুষ ছেলেদের মতো থাকে, তো ওই জায়গাটায় ক্র্যাম্পিং বেশি হয়। আমরা নেক্সটে জানি এর অনুভূতি। এর অনুভূতিটা হচ্ছে শক্ত বা টান বোধ হবে। হ্যাঁ, এবার আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি কখন হবে। এর বৃদ্ধি হবে সন্ধ্যার সময় আর হচ্ছে ঠান্ডায়। আমরা নেক্সটে জানি এর উপশম কিসে হবে। এর উপশম হবে চাপে আর হচ্ছে বিছানার গরমে। যদি ওই জায়গাটা প্রেশার দেওয়া হয়, চাপ দেওয়া হয়, তাহলে উপশমিত হয়। আর রোগীরা যদি বিছানায় গিয়ে ঘুমোয়, একটু গরম হয়, তাহলেও কিন্তু উপশমিত হয়। আপনাদের সর্বশেষ মেডিসিনটি বলি, সেটা হচ্ছে সালফার। আমরা প্রথমে এটা জানি, অর্থাৎ ধাতটা কীরকম। এই সালফারের রোগীরা হয় গরম কাতর এবং ব্যস্ত। আমরা নেক্সট পয়েন্টটি জানি, সেটা হচ্ছে লোকেশন বা অবস্থান। এর অবস্থানটি হবে সন্ধিতে আর হচ্ছে আঙুলে, মানে জয়েন্টে আর আঙুলে হয় এই সালফারের ক্র্যাম্পিং। আমরা নেক্সটে জানি এর অনুভূতি। এর অনুভূতি হবে টান বোধ, মনে হচ্ছে টেনে ধরেছে, এরকম অনুভূতি হয়। আমরা এখন এর বৃদ্ধি জানি। এর বৃদ্ধি হবে বিশ্রামে আর গরমে। আমরা নেক্সটে জানি এটা এর উপশম। এর উপশমটা হবে ডান দিকে চেপে শুলে। রোগীরা যদি ডান দিকে চেপে শোয় তাহলে এই সালফারের রোগীদের যে ক্র্যাম্পিং হয় সেই ক্র্যাম্পিংয়ের উপশম হয়। আমি সর্বশেষ যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। এই ক্র্যাম্পিংয়ের জন্য আপনি 30 শক্তি আর 200 শক্তি অর্ডিনারিভাবে ব্যবহার করবেন। তো অবশ্যই আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে হবে, আমি প্রথমে বলে গেছি। তো হানিম্যানের নীতি অনুসারে আপনি যদি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে চান, আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে দিতে হবে 1 ড্রপ মেডিসিন, এক ফোঁটা। এবার এই এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান, তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এখন এই 30 শক্তি আপনি দিনে দুবার, আর যদি 200 শক্তি ব্যবহার করতে চান দিনে একবার ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।